ইটের ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা আজকের এই বাড়িটা। দর্শক, বাড়িটার ছাদ সাতশো ছত্রিশ স্কোয়ার ফিট, এক শতাংশ উনসত্তর পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ তেরো লক্ষ টাকা। কিভাবে তেরো লক্ষ টাকার বাজেটে আপনারা ইটের ফাউন্ডেশন করে গ্রামের মধ্যে এমন ধরনের একতলা বাড়ি ডিজাইন করবেন, এই ভিডিওটি দেখুন, তাহলে প্রপারলি সঠিক কিছু গাইডলাইন পাবেন। টোটাল এটা হলো সামনের বিল্ডিংয়ের টোটাল ডিজাইনটা, সিলিকুটার ছাদ দেওয়া পর্যন্ত কমপ্লিট। দর্শক, এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য তেইশ ফিট, সামনের দিকের লম্বা আছে মোট বত্রিশ ফিট। দেখে নিন পিছন সাইডে, মতলব সামনের দিকের আড় তেইশ ফিট, লম্বায় বত্রিশ ফিট বেলকনি দিয়ে। তো সামনের ডিজাইনগুলো আপনারা একটু খেয়াল করে দেখে নিন কিভাবে আমরা এই ডিজাইনগুলো করেছি। এর আরও যে ডিজাইন কাজগুলো বাকি আছে সেটা পরে করা হবে। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে আড়াইশো ব্যাগ এবং ইটের প্রয়োজন পড়েছে পিকেট ও গাঁথনির ইট দিয়ে বিশ হাজার। দর্শক, ফ্লোর ঢালাই কমপ্লিট করা হয়েছে এবং ফ্লোরে নেট ফিনিশিং করা হয়েছে। আপনাদের অনেকের মতভেদ থাকতে পারে কিভাবে তেরো লক্ষ টাকার বাজেটে এই বাড়িটা করা সম্ভব। মাহাজনের কাজ করা হয়েছে, মাহাজন টোটাল হিসাবগুলো করেছে, তার উপর ডিপেন্ড করেই আপনাদেরকে এই হিসাবটি দেওয়া হলো। তো এই বাড়িটার ভিতরে জাস্ট তিনটা বেডরুম পাবেন, কোনো টয়লেট কিচেন কোনোটাই নাই, জাস্ট তিনটা বেডরুম, একটি ডাইনিং, একটি সিঁড়ি রুম এবং একটি বেলকনি। তো বাড়িটার মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হয়েছে। দর্শক, এই বাড়িটার একতলা ফাউন্ডেশনের জন্য আমরা বেস কেটেছি, মতলব মাটিটা কেটেছি আড়াই ফিট চওড়া, গভীরতা আড়াই ফিট, এক ফিট ভিট বালু, চার ইঞ্চি সিসি ঢালাই রড দিয়ে। দুইশো কেজি রডের প্রয়োজন পড়েছে নিচের সিসি ঢালাইয়ের জন্য এবং দুইটা পনেরো ইঞ্চি, বাদবাকি পোতা পর্যন্ত দশ ইঞ্চি। পোতার উপরে ডিপিসি ঢালাই করার পরে পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে নয় ফিট পাঁচ ইঞ্চি ছাদের নিচে পর্যন্ত, তারপরে ছাদ ঢালাই করা হয়েছে চার ইঞ্চি। দর্শক, পিছন সাইডের রুমের সাইজ বারো ফিট বাই এগারো ফিট। পিছনের এই রুমের সাইজ একটু কম, বাদবাকি দুইটা রুম আছে বড়। এটা হলো ডাইনিং। ডাইনিংয়ের সাইড থেকে একটি গেট রাখা হয়েছে বাইরে প্রবেশের জন্য, আপনারা চাইলে এখানে টয়লেটও করতে পারেন। এবং এটা হলো টোটাল সিঁড়ি, সাড়ে তিন ফিট সিঁড়ি উঠানো হয়েছে। এবং এই সাইডের যে রুমগুলা সেটা একটু বড়, চোদ্দ ফিট বাই বারো ফিট করে এই রুমের সাইজ। দর্শক, আজ এই বাড়িটার সিলেকুটার ছাদ ঢালাই কমপ্লিট করার পরে জলছাদ করা হলো এবং নিচেতে অলরেডি বসবাস শুরু হয়ে গেছে। তো এই যে রুমটা দেখছেন তারও সেম একই সাইজ, চোদ্দ ফিট বাই বারো ফিট। মিস্ত্রি খরচ এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক, ইটের বাড়ি গাঁথ।